Sourav, Sourav welcome, M D Ashik welcome, Biplab welcome. শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? তাই নাকি আশিক? জয় মা চণ্ডী, জয় মা চণ্ডী। অর্জুন welcome, কেমন আছো বলো? স্বাগতম। সবাই টুকুর টুকুর দেখে গো। প্রকাশ, আমার লাইফ থেকে তুমি এক্ষুনি বেরিয়ে যাও, আমার লাইফ থেকে তুমি এক্ষুনি বেরিয়ে যাও, ওকে?
Hi hello. ये एक ड्रेस नहीं, वो वाला ड्रेस हो गया, ये फिर से नया वाला ड्रेस है, वो वाला ड्रेस नहीं है ये। आशिक जी हाय हेलो। দাঁড়াও ফ্যানটা অন করি, ঘেমে চান হয়ে যাচ্ছি। দিদিভাই আমি এসে গেছি, welcome. টুকি দিদি আজকে মুড অফ আছে? না গো ভাই, মুড অফ নেই। এমন এমন কমেন্ট করে এরা, সোশ্যাল মিডিয়াটাকে কি ভাবে কি জানি, আমি এটাই বুঝি না গো ভাই। এরকম ছ্যাঁচড়াদের মতো লাইভে এসে কমেন্ট করে মাঝে মাঝে না, আমি দেখে আশ্চর্য হয়ে যাই, বুঝেছো? এরা বোঝে না যে এই লাইফটা আমার মা বাবা ভাই বোন দাদা মানে দাদা দিদি আত্মীয় স্বজন সবাই দেখে। তো এই লাইফটা যেমন তোমরাও দেখতে পাচ্ছ, সেরকম এই লাইফটা আমার পরিবারের সবাই দেখতে পাচ্ছে। তো সেই অনুযায়ী তো মানুষ কমেন্টটা করে। এমন ছ্যাঁচড়দের মতো কমেন্ট করে মাঝে মাঝে, তো ভাবি এরা বোধহয় কি বলবো একদমই ছোট, যে এদের বোধ বুদ্ধিটুকুও নেই, বুঝেছো? এমন এমন কমেন্ট করে আমার মাঝে মাঝে মনে হয় যে এদের বোধ বুদ্ধি কিছুই নেই, এরকম মনে হয়। তো এটা বোঝে না যে এই লাইফটা সবাই দেখতে পায়, এটা সোশ্যাল মিডিয়ার লাইফ, তো সেই অনুযায়ী কমেন্ট করা উচিত। ছ্যাঁচড়ামির কোনো সীমানা নেই। মুড অফ নেই গো, মুড আমার ঠিকই আছে। কিছু কিছু কমেন্ট দেখে এমনিই মুড অফ হয়ে যায়, বুঝেছো? তারপর বলো সবাই কি করছো? মানে লাইভে এসছি বলে ওদের হাতে ফোন আছে, ওদের যা মন চাইলো তাই কমেন্ট করে চলে গেল, এরকম একটা ব্যাপার। কমেন্ট করা নিয়ে তো দরকার, তো যা ইচ্ছা মনে হলো সেটাই কমেন্ট করে দিল, এরকম একটা ব্যাপার। বলো।
কমেন্ট কি শো করছে না? না তোমরা কমেন্ট করছো না, আমি তো এটাই বুঝতে পারছি না। ও কমেন্ট লেবা, hi hello good evening. Laha Laha sorry. বলছে এগুলো ওদের দোষ না, এগুলো ওদের গার্জেনের দোষ। হ্যাঁ এটাই হচ্ছে কথা, শেখাতেই পারেনি ঠিক করে। তাইজুল welcome. Taijul বলছে হাই হ্যালো, হাই বৌদি, হ্যালো। কান্দু কমেন্ট ডিলিট করছো? হাই হ্যালো ডার্লিং, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এমডি দিদিভাই আজকে তোমার লাইভে নতুন এলাম, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? বলছে চলে এলাম বৌদি, welcome welcome. আমাব, আমাব কি নাম গো? ভালোবাসার মানুষ যতই দূরে থাকো না কেন কখনো মনে হয় না যে সে দূরে আছে, যতদিন সে অনুভবে মিশে আছে। আহা কমেন্টটা সুন্দর। বলো বলো বলো। Hi hello Taufiq, Taufiq welcome. M D Taijul বলো, সবাই বলো। এভরি অল একটু লাইক ডান করে দিও, এভরি অল একটু লাইক ডান করে দিও। হাই হ্যালো এইচ এইচ কি বলছে দিদি তোমার কি কি পর্যন্ত পড়েছো? কেন এসেই আমার কোয়ালিফিকেশান? বলছে ভালোবাসা কি
সব আমি কিনে নিয়েছি,
বাহ হেবি সুন্দর দেখতে।
আমি বেছে নিলাম।
বলছে ভালোবাসা কি তপ্ত মরুভূমি বালুর শিখা।
পাঁচ টাকা নিলাম।
উফ বাবা,
মামা তুমি কুলের আচারটা খেয়ে।
তপ।
ভালোবাসা হলো তপ্ত মরুভূমি। ভালোবাসা কি? তপ্ত মরুভূমির বালুর শিখা। ভালো ভালোবাসা কি নদীর স্রোতে ভাসমান কোনো নৌকা? ভালোবাসা কি ভেসে আসা কোনো সুখের ভেলা? ভালোবাসা কি দুঃখের মাঝে হাসি মিশ্রিত কান্না? ভালোবাসা কি কোনো এক অজানা ঠিকানা? আহা, বলছে অর্ণব, বলো অর্ণব আদাক। আমি ভালো করে দেখিনি গো অর্ণব আদাক, সরি তার জন্য। কেমন আছো গো? আমি ভালো আছি। দুবনে ঝামেলা করতে শুরু করে দিয়েছে। সম্রাট বলছে হাই হাওড়া, কেমন আছো? আমি ভালো আছি, আমি সৌদি আরবের প্রবাসী। ভালোবাসা অবিরাম। প্রিয় বন্ধু, তোমার ভিডিওগুলো ভালো লাগে, ধন্যবাদ বন্ধু। তোমাকে একটা সাপোর্ট করে দিলাম বন্ধু আমার, thank you so much Arif. Samrat বলছে হাই হ্যালো সম্রাট। সবাই সবাই এভরি অল কমেন্ট হবে ইয়ার, এভরি অল কমেন্ট হবে। বলছে ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি, যখন ছেলেটি বোঝে তখন মেয়েটি বোঝে নাই, মেয়েটি মেয়েটি বুঝে তখন ছেলেটি বোঝে নাই, যখন উভয়ে বোঝে দুজনেই বোঝে, দুনিয়া বোঝে নাই। বৌদি দোপাট্টা নামবে কখন? এটা দোপাট্টা না গো, লেহেঙ্গা, এটা লেহেঙ্গা।
বলছে ভালোবাসা, ওই দেখ
এ নাও দুটো তাঁতি লোজন আনো, তুমি একটা ভাইয়ের একটা। এ নাও দুটো আছে, দুটো তাঁতি লোজন আনো, তোমার একটা ভাইয়ের একটা।
বলছে খুঁজিনি
ভাইয়ের একটা, ভাই দুটো খাবো দুগুনি, ভাইয়ের দুটো দেবে, দুটো দিদি আর বায়না করবে না।
খুঁজিনি কারো মন তোমার মন পাবো বলে, বাঁধিনি কারো, ধরিনি, আচ্ছা ধরিনি কারো হাত তোমার হাত ধরবো বলে, হাঁটিনি কারো সাথে তোমার সাথে হাঁটবো বলে, কাউকে হুম বাসিনি ভালো তোমায় ভালোবাসবো বলে।
দিদি দিদি বলে দিদি আর বায়না করবে না। তুমি বলবে দুটো তাঁতি লোজন দাও, দুটো দু টাকা,
বাবা গো,
একটা নয়, দোকানদারকে বলবে দুটো তাঁতি লোজন দেবে, ঠিক আছে? একটা আমার, একটা আমার ভাইয়ের,
मेरे बात आपका आता नहीं आशिक जी, मेरे लैंग्वेज आपको आता नहीं, समझ सकते हो क्या?
দুটো দোকানদার তাঁতি লোজন দেবে, একটা দেবে না, দুটো আছে দুটো দেবে, বলবে একটা আনলে দুটো দেবে, ঠিক আছে?
তুমি এত সুন্দর কেন গো? তৌফিক, তাই নাকি? Thank you. বলছে এমন কি করছে, বসে আছি।
এই কেটে দিবি আমাকে লোজনটাতে খাচ্ছে তো।
हाँ हमेशा काम ही करते रहते हैं। हीरो हीरो खान हमेशा काम करता हूँ। बोलिए जी आप कहाँ से?
হ্যাঁ, ভাত খাওয়া হয়ে গেছে। হৃদয় জুড়ে আছো তুমি সারা জীবন, থাকো আমার দু শুধু আপন করে বুকের মাঝে রাখতাম জোরে। কোথায় গেল কমেন্টটা? হৃদয় জুড়ে, হৃদয় জুড়ে আছে তুমি সারা জীবন, থাকবো আমার বুকের আপন করে, বুকের মাঝে রাখতাম, ছেড়ে যাব না তো আমি খুব দূরে ঝড় তেমনি যতই আসুক আমার জীবন জুড়ে। आप हिंदी नहीं बात करते? हाँ, हिंदी बात करता हूँ थोड़ी थोड़ी, थोड़ी थोड़ी। आप आप you are from Hero Khan, you are from, you are from বলিয়ে জি। বৌদি হাই বলছে, হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি রাব্বানি, তুমি কেমন আছো বলো? सुदीप, सुदीप বলছে हाय हेलो सुदीप। मैं हिंदी बात करता हूँ थोड़ी थोड़ी, हम तो बंगाली हाउस वाइफ ना, बंगाली लड़की हूँ, बंगाली हाउस वाइफ हूँ, हर बात बंगाली में ही करता हूँ, थोड़ी थोड़ी हिंदी बोल लेता हूँ आपके लिए, आप लोगों के लिए। बोलो ये। आगरा से हूँ। ओहो, हम हावड़ा से हैं ना, बंगाल, बंगाल से हूँ। हावड़ा, हावड़ा, कलकत्ता, हावड़ा, वेस्ट बंगाल, वेस्ट बंगाल से हूँ। বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। हीरो खान, हम वेस्ट बंगाल से है। आगरा बहुत ही अच्छी। বলছে যদি চাঁদ হতাম সারা রাত পাহারা দিতাম, যদি জল হতাম সারা দেহ ভিজিয়ে দিতাম, যদি বাতাস হতাম কানে চুপি চুপি বলতাম আমি তোমাকে ভালোবাসি। রাব্বানি বলছে তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো রাব্বানি। বলো তোমাদের সব খবর বলো। এই আমার নাতি কোথায় গেল? নাতি পালিয়েছে রে। নেটওয়ার্ক স্লো নাকি আজকে কমেন্ট আসছে স্লো, আমি জানিনি। সুদীপ বলছে হাই হ্যালো, বলো গো বলো।
ভালোবাসি ভালোবাসি তত যতটুকু ভালোবাসা যায় ভালোবাসি ভীষণ ভাবনায় ভালোবাসি সামনে স্বপনে জাগরণে জানা অজানায়। আহা, हमारा काम हफ्ते में हो जाता है, एक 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 लहंगा हफ्ता में हो जाता है, एक हफ्ता में हो जाता है, कंप्लीट हो जाता है डिजाइन। सुना आशिक अपने, एक हफ्ता में हो जाता है। বলছে লাল গোলাপের পাপড়ি দিয়ে সাজাবো তোমার নাম, হাজার পাখির সুর দিয়ে গাইবো তোমার গান, তুমি আমার জান তুমি আমার প্রাণ। আমি আছি এখনো ডিউটিতে, আমি এখন একটু পরে কথা বলবো, এখন শুধু শুনে যাই তোমার কথা। ও আমি বলি নাতি আমায় ছেড়ে পালিয়েছে রে।